বরাবরের মতো আজকের আমাদের ভিডিওটাও আমি আমাদের বাসার লিফটের সামনে দাঁড়িয়ে করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো সবসময় আমার ভিডিও শুরুটা আমি হচ্ছে আমাদের বাসার লিফটের সামনে থেকেই করি। বেশিরভাগ ভিডিওতে আমার ভিডিও শুরুটাই হয় এখান থেকে। তো আজও সেখান থেকেই আমাদের ভিডিওটা শুরু হলো। তো আজকে হলো ঈদের দ্বিতীয় দিন। তো আমরা হলো ঘুরতে বের হয়েছি। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন। তো ঈদ মানেই তো ঘোরাঘুরি, আর ঈদ মানেই হলো আনন্দ। তাই হলো ঘুরতে আমরা বের হয়েছি। আর ঈদের দিনগুলোতে ঘুরতে বের হব না তা কি হয় বলেন? এখনও তো আরও 2-3টা দিন আছেই, আমরা হচ্ছে ঘুরতে বের হব ইনশাল্লাহ, যদি বেঁচে থাকি তাহলে। তো এই তো আমরা হচ্ছে যাচ্ছি হলো একটি রাবার ড্যামে। এটা হলো ছোটোখাটো মিনি একটা রাবার ড্যাম। তো আমাদের দিনাজপুর শহর থেকে একটু হচ্ছে দূরে আর কি। তো এই তো আমরা যাচ্ছি, রাস্তায় যেতে যেতে গ্রামের লিচুর হচ্ছে বাগান থেকে আর কি লিচু বিক্রি করছিল। তো আমার হাজব্যান্ড হলো বলল যে আমরা লিচু নিয়ে যাই, তাহলে সেখানে বসে আমরা লিচু খেতে পারবো। তো হচ্ছে তাই লিচুটা নিয়ে নিলাম। আর গ্রামের হচ্ছে লিচু তো একদম বাগানের লিচু, অনেক মানে ভালো আর টাটকা লিচু, তাই হলো আমার হাজব্যান্ড এনে নিল। তো আমরা হচ্ছে যাচ্ছি হলো, জায়গাটার নাম বলে ঘুঘুডাঙ্গা। তো ঘুঘুডাঙ্গায় যাচ্ছি, সেখানে হচ্ছে রাবার ড্যামের মতো বানিয়েছে। তো অনেক মানুষ সেখানে যায়। আর সেখানে যাওয়ার পথের এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। আর এই রাস্তাটি কিন্তু অনেক চিকন, আর রাস্তাটি কিন্তু একদম উঁচা, আর হচ্ছে নিচের দিকে কিন্তু জমি, ধান ক্ষেত এগুলো আর কি। তো রাস্তাটা না অনেক সুন্দর। আর যেতে যেতে কিন্তু অনেক হচ্ছে বাঁশঝাড়ের বাগানগুলো আর কি দেখা যায়, তো দেখতে ভালোই লাগে। তো এই তো আমরা হলো রাবার ড্যামে চলে এসেছি। এই যে সামনে কিন্তু এটা রাবার ড্যাম। তো হচ্ছে আমরা এখানে আসলাম, দেখলাম যে অনেক মানুষ আছে। তো আমরা হচ্ছে নিরিবিলি একটু জায়গাতে বসলাম। আর সামনেই কিন্তু অনেক হলো মানুষের ভিড়, মানে ওই পাশটাতে অনেক মানুষ। তো আমরা সেখানে না যাই একটু নিরিবিলি থাকার চেষ্টা করলাম। তো আসার পর আমরা হলো একটা জায়গাতে বসলাম। আগে হলো এই জায়গাটিতেই অনেক ভিড় ছিল যখন এটা নতুন আর কি হয়। তো এখন হচ্ছে এই জায়গাটি একটু পুরনো হয়ে গেছে, তাই সামনের দিকে আরও অনেক কিছু বানিয়েছে, সেজন্য হলো ওই পাশটাতে অনেক ভিড় আর এই জায়গাটাতে একটু নিরিবিলি। আর এই তো আমি আর আমার মেয়ে দুজনে একটু ফ্যাশন শো করছিলাম। আসলে এটা হলো আমাদের ঈদের ড্রেস। আর আমরা দুজন হলো ছবি তোলার জন্য পোস্ট নিচ্ছিলাম। তো সারার বাবাকে বলতেছিলাম যে ছবি তুলতেছো, ও বলতেছে যে ভিডিও করতেছি। তারপরে হলো আমরা ছবি তুললাম। আর এই যে মানে নদীটার পিছনে এটা হলো হচ্ছে সবজির বাগান। আমি জানি না এটা কিসের গাছ, কিন্তু করলার গাছ আর কি দেখেছি।
আর এই তো আমরা হচ্ছে দাঁড়িয়ে একটু ছবি তুলছিলাম, তারপর ভিডিও করছিলাম। আর এখানে না অনেক বাতাস ছিল, আর বাতাসটা না অনেক ভালো লাগতেছিল, আর অতটাও গরম করতেছিল না। আল্লাহর রহমতে হলো ওয়েদারটা একদম ভালো ছিল, ঠান্ডা ছিল, আর বাতাস ছিল দেখে আরোই ভালো লাগছিল। তো আমরা এই জায়গাটাতে ছবি তুললাম অনেকগুলো। তো ছবি তোলার পর আমার হাজব্যান্ড বলতেছে যে চলো এখন হচ্ছে আমরা সবাই মিলে লিচু খাই। তো লিচুটার ভিডিও করলাম, আর লিচুটা দেখতে না অনেক সুন্দর লাগতেছিল, একদম লাল টকটকে লিচু, আর খেতেও কিন্তু অনেক মিষ্টি ছিল। তাই লিচুটাকেও ভালোভাবে ভিডিও করে নিয়েছি। আর যেহেতু গ্রামের হচ্ছে বাগানের লিচু, তাহলে তো মানে অনেক মজার লিচুটা দেখেই বোঝা যাচ্ছিল। তো এই তো আমি হচ্ছে লিচু নিলাম। লিচু নেওয়ার পর আমি এখন লিচুটাকে হচ্ছে খাবো। তো লিচুটাকে ছিলে নিচ্ছি। আর জায়গাটাতে অনেক বাতাস ছিল, আর নদীর পাড় তো আরও বেশি বাতাসটা ছিল, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর লিচুটা না ভালো ড্রেস পরে লিচু খেতে না একটু কেমন জানি লাগে। অনেক সময় হচ্ছে লিচু ছিঁড়তে যেয়ে কিন্তু অনেক সময় রসটা বের হয়ে যায় না, তাই হচ্ছে ভালো জামা পরে লিচু খেতে একটু কেমন জানি লাগছিল। আর লিচুর সাইজটা এত বড় ছিল, মুখে ঢুকায় আর কি মুখটা একদম ফুলে গিয়েছিল। তো এই তো আমরা হচ্ছে সবাই মিলে লিচু খাচ্ছি। তো এই পরিবেশে লিচু খেতে না ভালোই লাগতেছিল। তো কতজনে তো ফুচকা খাচ্ছে, আরও কত কি খাচ্ছে, আর আমরা হলো বসে বসে লিচু খাচ্ছি। অবশ্য আমরা হচ্ছে অনেক এনজয় করেছি এই জায়গাটিতে হচ্ছে বসে নদীর পাড়ে লিচু খাচ্ছিলাম আর পরিবেশটা উপভোগ করছিলাম। আর এই যে আমার মেয়ে সারা, বাপ মেয়ে দুজনে বসে হলো লিচু খাচ্ছে। তো আমি হচ্ছে তাদের বলছিলাম যে আমার একটু ভিডিও করে দাও, তো তারা হচ্ছে লিচু খাওয়া নিয়েই ব্যস্ত, তাই আমি একা একাই হচ্ছে ভিডিও করতেছি। তারপরও তারা হচ্ছে যথেষ্ট ভিডিও করে দিয়েছে আমার যতটুকু করার আর কি। তারপরে এই তো আমরা হচ্ছে লিচু খায় দায় বসে আছি। তো হচ্ছে এই যে দেখতে দেখতে মাগরিবের আজান দিয়ে দিল। তো আমরা আজানটা শেষ হলে সামনের দিকে একটু হচ্ছে এগিয়ে যাব, একটু হচ্ছে রাবার ড্যামটা দেখতে। তো এই যে এটা কিন্তু রাবার ড্যামের হচ্ছে কি জানি বলে সেটা আর কি, আর এটা কিন্তু ব্রিজটা। তো আমরা সেখান থেকে একটু ঘুরে হচ্ছে এখন চলে যাচ্ছি। আর হচ্ছে সন্ধ্যা হয়ে এসেছে, তো এই জায়গাটা না একটু নিরিবিলি, সন্ধ্যার সময় কিন্তু হচ্ছে এই রাস্তাটা অনেক নিরিবিলি হয়ে যায়। তাই হলো আমরা হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে গেলাম। আর আসার পথে একটি দোকান থেকে হচ্ছে আমরা কোফতা খাচ্ছি, মামা কোফতা ঘর দোকানটার নাম। তো এই দোকানটার কোফতাটা না অনেক মজা, সেখানে কিন্তু লেখাও আছে পুরনো মামা কোফতার ঘর। আর কোফতাগুলো না অনেক ভালো লাগছিল।
তো কোফতা খাওয়ার পর আমরা হলো বড় মাঠে চলে এসেছি। এখানে এসে তো অনেক ভিড়, আর ঝিরিঝিরি কুয়াশার মতো কিন্তু বৃষ্টি পড়ছিল। আমরা তো ভাবছিলাম যে অনেক জোরে মনে হয় বৃষ্টিটা আসবে, কিন্তু ঝিরিঝিরি কুয়াশার মতো একদম বৃষ্টিটা পড়ছিল আর মুখে এসে বাড়ি খাচ্ছিল। আর সেই জিনিসটা না অনেক ভালো লাগতেছিল। আর বড় মাঠে দেখেন অনেক ভিড়, আর এখানে এই যে বাচ্চাদের রাইডস, তারপর বড়দের নৌকা, তারপরে এই যে নাগরদোলা, এগুলো হচ্ছে আর কি দেখছিলাম। আগে হচ্ছে মেলায় আসলে এই নাগরদোলাতে উঠার জন্য কতই না কান্না করতাম। আর আগে সব কাজিনরা মিলে একসাথে এই নাগরদোলাতে উঠতাম, তো তাই অনেক এনজয় করতাম, মজা পেতাম। আর এখন একা একা নাগরদোলাতে উঠতেই ইচ্ছা করে না। তো আমরা হলো এখন বড় মাঠের মধ্যে এই দোকানটি, মানে অনেক খাবারের দোকান আছে এখানে, যাদের যেটা খেতে ইচ্ছা করে। তো আমরা এখানে হচ্ছে বড়া, চপ, আসলে বড়া ছিল না, বেগুনি, আলুর চপ, তারপর মাশরুম, এগুলো আর কি ছিল। তো আমরা হচ্ছে নিয়ে টুকটাক এই খাওয়া দাওয়াগুলো করছিলাম। তো আমরা গ্রামেই হচ্ছে বড়া, চপ টপ খেতে চেয়েছিলাম। তো সেদিকে দেখলাম যে আকাশের অবস্থা ভালো না, তাই তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো বড় মাঠে এসেই আমরা হলো চপ, বেগুনি, মাশরুম এগুলো আর কি খেলাম। তো সারা হচ্ছে সেগুলো খাবে না, তাই ওর জন্য টেস্টি ট্রিট থেকে হলো স্যান্ডউইচ আর কেকটা হলো আমাদের জন্য নিয়েছি। আর আমাদের দিনাজপুরে কিন্তু এখন টেস্টি ট্রিট ব্রাঞ্চটা এসেছে। তো এই তো সারা হলো স্যান্ডউইচ খাচ্ছে আর আমরা হলো কেকটা খাচ্ছি। আর টেস্টি ট্রিটের খাবার আমাদের অনেক ভালো লাগে, কেক হোক আর সেখানকার স্যান্ডউইচ, বার্গার, তারপর হচ্ছে আরও যা যা আছে সব হচ্ছে আমাদের মানে অনেক ভালো লাগে। তো কেক খাওয়ার পর আমরা হলো কুশিয়ারের রস খেতে আসলাম, কারণ কুশিয়ারের রসটা খেতে আমার অনেক ভালো লাগে। তাই হলো কেক খাওয়ার পর আমরা হলো কুশিয়ারের রস খেতে আসলাম। অনেক মজা লাগছিল ঠান্ডা ঠান্ডা এই রসটা খেতে। তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা বাসায় চলে এসেছি। তো এটাই ছিল আজকে ঈদের দ্বিতীয় দিনের আমাদের ঘোরাঘুরি। তো কালকে আবার বের হব ইনশাল্লাহ, তারপরের দিন আবার বের হব, তারপরের দিন শুক্রবার তখন আবার বের হব ইনশাল্লাহ। সেই ভিডিওগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।